রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, তো তোমরা দেখতে থাকো। তো চলো দেখো, তো এই যে চলে এসেছি। তো এই দেখো এখানে সোয়াবিন আছে, এখানে আলু আছে। তো আজ আমি সোয়াবিনে আলু এটাই করব, তো তোমরা দেখো, এটাই আজ মেনু হবে। তো বন্ধুরা আগে আলুটা আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার আলুটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, পুরো লাল লাল করে ভেজে নিয়েছি, একটুকুনো কিন্তু কড়াই লেগে নেই, পুরো লাল লাল ভাজা হয়েছে। এবার আমি এটা নামিয়ে নেব। তো এই দেখো সোয়াবিনগুলো একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সোয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো কাঁচা লঙ্কা ছেড়ে দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, টমেটো দিয়ে দেবো। এবার আমি আদা রসুন বাটা রাখা আছে সেটা দিয়ে দিচ্ছি।
জিরে বাটাটা দিয়ে দিলাম, তার সঙ্গে হলুদও ছিল দিয়ে দিয়েছি। তো হলুদ আর একটু লাগবে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। আমার মশলাটা কষা হয়ে গেছে। এবার আলু আর সোয়াবিনটা আছে দিয়ে দেবো। সোয়াবিনটা আলুটা একটু কষে নেবো। তো আমার সোয়াবিন আলু কষা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা আমার এই দেখো হয়ে গেছে সোয়াবিনের আলুর রেসিপি করা হয়ে গেছে। ব্যাস। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা বাড়াবো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা, রাধে রাধে।